শ্যামনগরে জাতীয় আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। তথ্য ভিডিওচিত্রে শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এসকে সিরাজ। সাতক্ষীরা সুন্দরবন উপকূলীয় শ্যামনগর জনপদে ঘটা করে পালিত হল জাতীয় আন্তর্জাতিক যুব দিবস। এদিন উপলক্ষে যুব সমাবেশ, যুব র্যালি, যুব ঋণ সহ নানা ধরনের কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে শ্যামনগর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা হুমায়ুন কবির এর সভাপতিত্বে উপরোক্ত সকল কর্মসূচি পালিত হয়। উপজেলা হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির সদস্য আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ, উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহমান, কৃষি কর্মকর্তা নাজমুল হুদা, প্রাণী সম্পদ কর্মকর্তা সহ বিভিন্ন এলাকা থেকে আসা যুব, নারী ও যুবকেরা। এ সময় বক্তারা বলেন, যুব উন্নয়ন অধিদপ্তরের সরকারের একটি গুরুত্বপূর্ণ দপ্তর, যার মাধ্যমে প্রতি বছর হাজার হাজার বেকার যুবক ও যুব নারীরা স্বাবলম্বী হচ্ছে। এ দপ্তর আরও অগ্রাধিকার দিতে হবে সরকারকে, এমন প্রত্যাশা ব্যক্ত করেন বক্তারা।
বিভিন্ন অধিদপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ ও উপস্থিত আমাদের দেশ ও জাতির গর্ব যুব সম্প্রদায়ের ভাই বোন, সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা।